বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো চলো দেখো, প্রথমেই গাছগুলোকে তোমাদেরকে দেখাই। দেখো তো চিনতে পারো কিনা। গাছ দেখাতে দেখাতে আরও একটা কথা বলি, আগের ভিডিওতে আমি দিয়েছিলাম নার্সারিতে গিয়েছিলাম সেই ভিডিও, সবেদা চারা নেওয়ার জন্য গিয়েছিলাম, কিন্তু চারাটা এতটাই বড় যে আমি নিয়ে আসতে পারিনি, তার জন্য অর্ডার দিয়ে কিন্তু চলে এসেছি। আর তোমাদেরকে কিন্তু প্রমিসও করেছি যখনই কিনতে যাব তোমাদেরকে কিন্তু ভিডিও শেয়ার করব অবশ্যই অবশ্যই। তো দেখো এইটা কী গাছ বলো তো? এটা হলো ডালিম গাছ। এটা কিন্তু আমাদের বাড়িতে অনেক দিন ধরেই রাখা ছিল, কিনে নিয়ে আসা হয়েছিল, এটাও নার্সারি থেকে নিয়ে আসা হয়েছে, কিন্তু সেই ভিডিও তোমাদের সাথে করা হয়নি, কারণ আমরা সন্ধ্যাবেলাতে গিয়েছিলাম, ভিডিও করতে পারিনি। তো যাই হোক, অনেক দিন থেকেই কিন্তু গাছগুলো এমনি প্যাকেটের মধ্যেই বসানো ছিল, মানে যেমন নিয়ে এসেছি তেমনই বসানো ছিল। হ্যাঁ, কোনো জায়গা পাচ্ছিলাম না। শেষমেশ দেখো এই দুটো ড্রামকে কিন্তু আমি বেছে বেছে বের করেছি, কারণ এই গাছ মানে ড্রাম দুটোর মধ্যে নয়নতারা ফুলের গাছ ছিল, গাছগুলো মারা গিয়েছে। আর নয়নতারা ফুলটা এমনই একের পর এক কিন্তু গাছ বেরোয়, তারপরে কিন্তু চারা বেরিয়ে আবারও গাছ হয়েছে। তো তাই ভাবলাম যেগুলো মারা গিয়েছে সেগুলোকে তুলে ফেলে দিয়ে তার মধ্যে যদি বসানো যায়। তো দেখো প্রথমে কিন্তু ডালিম গাছটাকে বসানো হলো, আর এই ডালিম গাছটা যার মধ্যে বসানো হলো ওতেও কিন্তু নয়নতারা ফুলের গাছ আছে, তোমরা কিন্তু দেখে সেটা বুঝতে পারছো। আর গাছটা কিন্তু বেশ ভালোই বড় আছে। তো তাই প্রথমে মানে কিছুটা মাটি কিন্তু বের করে নেওয়া হলো। তো ডালিম গাছটা তো বসানো হয়ে গেল, এবার পড়ে রইলো কিন্তু এটা কি গাছ বলো তো? জামরুল গাছ। তো তোমরা দেখেও কিন্তু সবাই অনেকে বুঝতে পেরেছো। আর গাছটার পাতাটা একটু মানে খারাপ হয়ে গিয়েছে, পোকা লেগে কিন্তু একটু ঝাঁঝালো হয়ে গিয়েছে। তো কোনো ব্যাপার নয়, চলো, কারণ ছোটো প্যাকেটের মধ্যে অনেক দিন থেকেই ছিল, তো তার কারণে হয়তো কোনো গ্রোথ হচ্ছিল না, এই জন্য পাতাগুলোও কোনো পরিবর্তন হচ্ছিল না। তো দেখো যেহেতু মানে ড্রামের মধ্যে অনেকটাই মাটি আছে, আর মাটি কিন্তু বের করেও নেওয়া হয়েছে অল্প কিছুটা করে, কারণ অনেকটাই মাটি ছিল। আর যেহেতু ওগুলো ছোটো ছোটো গাছ ছিল তাই অসুবিধা হয়নি। আর এটা বড় গাছ যেহেতু বসানো হবে। আর এই যে দেখো কত শিকড়গুলো কিন্তু একদম ঠিকঠাক আছে, আর সব কিছুই কিন্তু ভালো আছে। তাই দেরি না করে কিন্তু চটপট করে বসিয়ে নেওয়া হচ্ছে। আর বসাতে গিয়ে আবারও সমস্যা হয়ে গেল। কি সমস্যা হলো নাকি আরও নাকি মাটি আছে সেগুলো বের করতে হবে, কারণ ডালটা বেশ বড় হয়ে গেছে। নিয়ে আসা হয়েছিল একটু ছোট, প্যাকেটের মধ্যে ছিল, গ্রোথ সেরকম হয়নি, তার কারণে সামান্য একটু বেড়েছে। তো চলো দেখা যাক, এবারে তো বড় জায়গার মধ্যে দেওয়া হলো, কতটা কীরকম কী বাড়ে সেটাই এবারে দেখার। তো দেখো তারপরে কিন্তু মানে গাছটা বসানো হয়ে গেল। এরপরে যে মাটিগুলো বের করে নেওয়া হয়েছিল সেগুলো কিন্তু আবারও গাছের গোড়ায় দিয়ে দেওয়া হলো। আর গাছের সাথে তো কিছুটা মাটি ছিল, তার জন্য কিন্তু সব মাটি দিতে লাগেনি। তো আমাদের কিন্তু আজকের একদম গাছ বসানো সাকসেসফুল হয়ে গেল। ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকে।